আসসালামু আলাইকুম। ফেসবুক মেসেঞ্জারের কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখেন, আমি কারোর সাথে কিন্তু এখন মেসেজ করতে পারছি না, অর্থাৎ আমি যাকে মেসেজ করতে যাব এরকম লেখা সি কমিউনিটি স্ট্যান্ডার্ডস, অর্থাৎ এখানে you can send message for 3 দিন, অর্থাৎ 3 দিনের জন্য কিন্তু আমার এটা ব্লক হয়ে গেছে। তো এটা কেন ব্লক হয় এবং কিভাবে সমাধান করবেন সব কিছু আমি দেখাবো। বন্ধুরা, মেসেজ অপশানে আসলে আপনারা মেসেঞ্জারে এইরকম একটা নোটিফিকেশন দেখতে পাচ্ছেন, অর্থাৎ আপনারা আর কল মানে মেসেজ করতে পারছেন না, ঠিক আছে, কোনো কিছু তাকে মেসেজ করতে পাবেন না, কলের অপশনও নাই। তো এটা কখন আসে আর কেন আসে, এই সমস্যার সমাধান কি? বন্ধুরা, এটা আসার কারণ কি? দেখেন লেখা সি কমিউনিটি স্ট্যান্ডার্ডস এবং you can send message for 3 দিন, ঠিক আছে। 3 দিনের জন্য আমাকে ব্লক করা হয়েছে। আমি কাউকে 3 দিনের মধ্যে কাউকে ব্লক মানে কোনো রকম মেসেজ দিতে পারবো না। এটা আসার কারণ কি আর এটা সমাধানে কি? এটা আসছে হয়তোবা আমি কারো সাথে অপমানজনক ব্যবহার করেছি বা কাউকে আমি গালি দিয়েছি বা এক মেসেজ বারবার পাঠিয়েছি, স্ক্যাম হিসাবে ধরেছে ফেসবুক মেটা বেটা, ঠিক আছে। এখন অনেক সময় আরও আসে ভুলবশত, এবং আপনারা একই মেসেজ বারবার সেন্ড করলে এবং আপনার নামে যদি কেউ মেসেঞ্জারে রিপোর্ট করে তখন কিন্তু আপনার কমিউনিটি গাইডলাইন এরকম সমস্যা চলে আসতে পারে, ঠিক আছে, অর্থাৎ আপনার কমিউনিটি স্ট্যান্ডার্ডস। তো অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে, আপনি কোনো গালাগালি বা অশোভন কথাবার্তা বলতে পারবেন না মেসেঞ্জারে, কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক বা এরকম ব্লক হয়ে যাবে। তাই এখন আমাকে 3 দিন অপেক্ষা করতে হবে তারপর। আর হ্যাঁ, অ্যাপ্লাই করা যায়, যদি ভুলবশত ফেসবুক দিয়ে থাকে তখন কিন্তু একটা অ্যাপ্লাই করা যায়, ঠিক আছে। তা অবশ্যই আপনাকে সতর্ক থাকতে হবে এবং 3 দিনের মধ্যে কিন্তু আমার এটা 3 দিন পার হয়ে গেলে এটা সি কমিউনিটি স্ট্যান্ডার্ডস এটা কিন্তু অটোমেটিক চলে যাবে। তা এটা ভয়ের কোনো কারণ নাই, 3 দিন অপেক্ষা করেন, তারপর কিন্তু অটোমেটিক লিখতে পারবেন। তার আগে কিন্তু আপনার এটা ব্লকটা আনব্লক হবে না। তো অবশ্যই এটা খেয়াল রাখবেন, হয়তো আপনার নামে কেউ রিপোর্ট করেছে, আর না হলে আপনার কমিউনিটি গাইডলাইন ভঙ্গ করেছেন এমন কিছু মনে করলে ফেসবুক তখন এটা ব্লক করে দেয়।